আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো তালের বড়া। তো চলুন কিভাবে বড়াটি তৈরি করছি দেখে নেওয়া যাক। এর জন্য আমার প্রথমে লাগবে একটি তাল। আমি এখন তালটির খোসা ছাড়িয়ে নেব। এখন তালটির রস বের করে নিচ্ছি। আমার তালটির রস বের করা প্রায় শেষ। এখন তালটির রসগুলো জ্বালিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে জ্বালিয়ে নেব আর নাড়তে থাকবো যেন নিচে না লেগে যায়। আমি প্রথমেই তালের মিশ্রণটি তৈরি করার জন্য নিয়ে নিলাম চালের গুঁড়া। এবার নিয়ে নিচ্ছি ময়দা, দুই চামচ ময়দা এবং পরিমাণ মতো লবণ। আমার এখানে চার চামচ চিনি নিয়েছি আমি, কারণ আমি অল্প পরিমাণে তৈরি করছি। এখন আমি খুব ভালোভাবে মিশ্রণটি মেখে নেব। মিশ্রণটি আমার রেডি হয়ে গেছে ভাজার জন্য। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নিচ্ছি। এখন আমি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো খুব ছোট ছোট করে ভেজে নিচ্ছি। ভিডিওটি দেখতে থাকুন আমি কিভাবে বড়াগুলো তৈরি করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন কেমন হয়। যেহেতু এখন তালের সিজন, মিস করবেন না কিন্তু। আমার প্রথম চাপান ভাজা হয়ে গেছে, এখন আমি দ্বিতীয় চাপান ভেজে নিচ্ছি। হলো রেডি হয়ে গেছে। এখন আমি খেয়ে দেখব কেমন হয়। হুম, খুব মজা হয়েছে। খাবেন নাকি? চলে আসেন। হ্যাঁ, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক বা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। বড়াগুলো খুবই ক্রিস্পি হয়েছে। হুম, মজা।